বন্ধুরা, এখন আমরা ভ দিয়ে কয়েকটি শব্দ শিখে নেব, কেমন? তো চলো শুরু করি। ভতে ভোদড়। বন্ধুরা, তোমরা কি জানো ভোদড় কিন্তু পানি থেকে মাছ ধরতে খুবই পটু। ভতে ভূত। দেখেছো ছবিতে যেন কেমন হ্যাট পরা একটা ভূত। ভতে ভাত। তোমরা কি জানো চাউল হতে কিন্তু ভাত হয়। ভতে ভাল্লুক। সাবধান, ভাল্লুক কিন্তু খুব হিংস্র প্রাণী, ওর ধারে কাছেও যাবে না। ভতে ভেলা। ভেলাতে ওঠা কিন্তু খুব মজার, আমি অনেকবার উঠেছি। তোমরাও কি উঠেছো বন্ধুরা? ভতে ভীমরুল। ভীমরুল কিন্তু খুব বিষাক্ত, ওর হুল খেলে মানুষ একদম মারাও যায়। ভতে ভিক্ষুক। দেখো দেখো, একজন ভিক্ষুক বসে বসে ভিক্ষা করছে। তো বন্ধুরা, ভ দিয়ে শব্দ তো শেখা হয়ে গেল, এখন তবে চলে যাই। ভালো থেকো, বাই বাই।